সবাইকে এই চ্যানেলে স্বাগতম। আজকে আমরা দেখব যে এই প্রবলেমটা আসলে কিভাবে সমাধান করতে পারি। Potential security risk ahead. যখন আমি একটা সাইটে ভিজিট করলাম তখন এই প্রবলেম শো করলো। আমি এই সাইটটিতে আবার ভিজিট করার ট্রাই করলাম। আমি দেখতেছি যখন এই সাইটটিতে আমি ভিজিট করার ট্রাই করতেছি তখন আমাদেরকে এই মেসেজটি শো করতেছে। অনেক সময় অনেক ওয়েবসাইটে আমরা যখন ভিজিট করতে যাই তখন এই মেসেজটি শো করে। তো আমরা দেখব যে আজকে যে কিভাবে আমাদের এই প্রবলেমটি সলভ করা যায়। আমরা এই মেসেজটি পড়ে নিব। টেকনোলজি বিভিন্ন সলিউশন, প্রবলেম সলিউশন নিয়ে অনেক টিউটোরিয়াল থাকবে। আমরা এখানে অ্যাডভান্সে ক্লিক করব। অ্যাডভান্সে ক্লিক করার পর আমরা এই ভিউটা দেখতে পাবো। The certification is not trusted because it is safe sign view certificate. আমাদের আসলে ভিউ দরকার নেই। আমরা কি করব, অ্যাকসেপ্ট the risk and কন্টিনিউতে ক্লিক করব। তবে এখানে একটা মেসেজ হলো, যদি আপনাদের আপনাদের অপ্রয়োজনীয় সাইট থাকে তাহলে আসলে না ঢোকাই ভালো। আমাদের সাইটটা প্রয়োজনীয়, আমরা জানি সাইটটা সেফ, সেই জন্য আমরা এই সাইটটাতে অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করে সাইটটিতে এন্টার করলাম। দেখতেছি যে আমাদের ভিউ চলে আসছে।